বর্তমান বাজারে আমাদের ফোন ক্রয় করতে গেলে আমরা কিন্তু অনেক বিভ্রান্তির মধ্যে পড়ে যাই, কারণ অনেক সময় দেখা যায় রিপ্লেসমেন্ট ফোন প্যাকেট করে আমাদের নতুন বলে বিক্রি করে। এছাড়াও বিদেশ থেকে আমাদের রিপ্লেসমেন্ট ফোন এনে আমরা যখন ক্রয় করি পুরনো ফোনগুলো, দোকানদার বলে যে এটা নতুন ফোন, কিন্তু সেই ফোনটা হয় পুরনো। তো আজকের ভিডিওতে আপনাদের এমনই একটা প্রসেস দেখাবো, আপনারা যদি পুরনো ফোন অথবা রিপ্লেসমেন্ট ফোন ক্রয় করেন তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন সেই ফোনটা কবে তৈরি হয়েছে এবং কতদিন ব্যবহার করা হয়েছে এবং সেটার battery health A to Z আপনারা জানতে পারবেন। তো সেক্ষেত্রে পুরো ভিডিওটা দেখবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই বিষয়গুলো জানার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন দরকার হবে। তো দোকানদার যখন আপনাকে একটা ফোন দিবে, সেই ফোনটায় সিম প্রবেশের আগেই আপনারা সেই ফোনটাকে সেট আপ করে একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে খুব সহজ হবে। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সরাসরি প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ অপশনে লিখবেন ডিভাইস ইনফো। একটু বানানটা আপনারা ভালোভাবে দেখে নিতে পারেন। তো এই যে সফটওয়্যারটি, এই সফটওয়্যারটি আপনারা ইনস্টল করে নেবেন। এই লোগোটা আপনারা ভালোভাবে দেখে নিন। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, এটাকে আপনারা ওপেন করে নেবেন। তারপর এখানে কিছু পারমিশন চাইতে পারে, তো আমার অলরেডি আগে ইনস্টল করা আছে, এই জন্য কোনো পারমিশন চায় নাই। দেখুন এখানে ড্যাশবোর্ড চলে আসছে এবং আমাদের অনেক ডিটেলস কিন্তু এখানে ফোনের এসে গেছে, র্যাম, সিপিইউ আরও ইত্যাদি ডিটেলসগুলো এসে গেছে। তো উপরে দেখুন আছে ডিভাইস সিস্টেম, আলাদা আলাদাভাবে আমরা চাইলে এই সিস্টেমগুলো চেক করতে পারবো। তো আমরা বিশেষ করে জানবো এই ফোনটা কত তারিখ চালু করা হয়েছে। আছে সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের ফোনটা কবে ক্রয় করা হয়েছে, মানে কবে চালু করা হয়েছে। দেখুন এখানে আসছে অ্যান্ড্রয়েড ভার্সন 12। তো এই যে দেখুন রিলিজ ডেট হচ্ছে 4/2021, মানে কি 2021 সালে আমাদের এই ফোনটি ক্রয় করা হয়েছে, মানে তৈরি করা হয়েছে। তারপর নিচে কিন্তু আর একটা ডেট আছে, যেমন সিকিউরিটি পাস লেভেল হচ্ছে 1 জানুয়ারি 2022, মানে আমাদের ফোনটা ক্রয় করা হয়েছে 2021 সালে, মানে আমার এই ফোনটা 2021 সালের ফোন, আমি কিন্তু এখানে সহজেই বুঝতে পারছি। এছাড়াও এখানে ফোনের আরও অনেক ডিটেলস আছে যেগুলো একান্তই চেঞ্জ করা সম্ভব না কোনো মাধ্যমে, এই সফটওয়্যারের মাধ্যমে আমরা খুব সহজেই জানতে পারবো। এখানে আরও অনেক কিছু অপশন আছে, যেমন সিপিইউর মাধ্যমে গেলে এটা স্ন্যাপড্রাগন কত ব্যবহার করা হয় সেখানে কিন্তু সহজেই এসে গেছে, আপনাদের কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না, আপনারা খুব সহজেই জানতে পারবেন। এছাড়াও আছে ব্যাটারি হেলথ। এই ব্যাটারি হেলথ নিয়ে অনেক সময় অনেক সমস্যা দেখা যায়। দেখুন এখানে যে ব্যাটারি হেলথ আছে এটা হচ্ছে গুড এবং লেভেল আছে A to Z আছে। নিচে একটা মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু ব্যাটারি এম্পিয়ার হচ্ছে 3900 এম্পিয়ার, কিন্তু আমাদের ফোনটা এই 4000 এম্পিয়ার ব্যাটারি কোম্পানি দিয়ে দিছে, কিন্তু 100 যে কম দিছে সেটা কিন্তু আমাদের এই অ্যাপসে ধরে ফেলছে, আমরা কিন্তু খুব সহজে বুঝতে পারতেছিলাম না। এছাড়াও এখানে নেটওয়ার্ক আছে, মেমোরি আছে এবং ক্যামেরা আছে, যেগুলোর মাধ্যমে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন আর এগুলো চেঞ্জ করা সম্ভব না এবং A to Z জানতে পারবেন ফোনটা সম্পর্কে। আর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে একটা টেস্ট একটা বাটন আছে, এই টেস্ট বাটনের মাধ্যমে আমরা খুব সহজে ফোনের A to Z যা যা আছে সব কিছু টেস্ট করতে পারি। তো টেস্ট করার জন্য এখানে প্রথমে আমি ডিসপ্লে সিলেক্ট করি, তারপর এখানে ইউজ বাটনে ক্লিক দিই। ডিসপ্লের এখানে কালারগুলো আমরা চেক করলাম যে কালারগুলো ঠিক আছে।
তারপর একটা মজার ব্যাপার হচ্ছে এখানে দেখুন মাল্টিপল টাচ, তো এই বাটনটার উপর আমি ক্লিক দিই। ক্লিক দেওয়ার পর এখানে আমি টাচটাকে চেক করি। দেখুন আমি টেনে চেক করলাম, চেক করার পর এখানে এই ফোনটার একটু টাচের সমস্যা আছে। খুব সহজে কিন্তু এই অ্যাপস ধরে ফেলছে। দেখুন দুইটা জায়গায় আমার এই ফোনে টাচে একটু সমস্যা আছে, কত সহজে ধরে ফেলছে। এটা কিন্তু সহজে বোঝার কোনো উপায় ছিল না, খুব সিম্পল একটা প্রবলেম। তো যাই হোক, খুব সহজে আমার এই অ্যাপ্লিকেশন ধরে ফেলছে। তো আপনারা যদি পুরনো ফোন অথবা নতুন ফোন প্যাকেট করা অবস্থায় কিনেন, অফিসিয়াল ফোন ছাড়া আনঅফিসিয়াল ফোন, সেই ফোনগুলো এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে আপনারা খুব সহজে চেক করে নিতে পারবেন। পুরনো ফোন ক্রয় করতে গেলে সেটাও আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে একটু সময় নিয়ে চেক করে নেবেন।